রসুল বাড়ির দিকে আসলেন। আসি হযরত আয়েশাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা কিছু খাবার দিবে না? আয়েশা রে, বাড়িতে কিছু খাবার আছে নাকি আয়েশা? হযরতে আয়েশা বলো, গো নবী, বাড়িতে রান্না করা কোনো বুদ্ধি ছিল না। নবী বললেন, আয়েশা কিছু খাবার আছে বাড়ি? হযরতে মা আয়েশা উত্তর দিলেন, ওগো রসুল, আজ দুই দিন থেকে আমার বাড়িতে চৌখে আমি আয়েশাই জ্বলাইনি। নবীর স্ত্রী মা আয়েশা বলছে, ওগো নবী, আমার চৌকা জ্বলার মতো কোনো বুদ্ধি ছিল না, আমি কেমন করি তোমাকে খানা দিতে পারি? নবী বলে, আয়েশা রে, আয়েশা খানা নাই নাই, আমি ফাতেমার বাড়ি বহুদিন থেকে যাওয়া নিয়ত করি, সময় হয় না। আজকে ফাতেমার বাড়িটা যাই রে আয়েশা, ফাতেমার বাড়ি গেলে আমাকে দেখলে ফাতেমা কত খুশি হয়ে যাবে। বাড়িতে রসুল খাইতে পারল না। নবীর মনের আশা, ফাতেমার বাড়িতে গেলে নিশ্চয় কিছু খেয়ে তার আম্মার খাতে নিয়ে আসবো। দরকার ঠিক না ঠিক? কি নাম বাবা? শাহিদ আলম, পাঁচশো টাকা। আমার রসুল বাবা কেউ যাবেন না। বিশ্বনবী ফাতেমার বাড়ির দিকে রওনা হয়ে যায়। ফাতেমার বাড়ির কাছে আসি ডাক মারে, মা ফাতেমা, আমি তোমার আব্বা এসেছি রে মা। ফাতেমা বলছে, আব্বা আসেন বাড়ির ভিতরে। রসুল্লাহ ফাতেমার বাড়িতে ঢুকলেন। ফাতেমা দুই চোখের পানি পড়া দেখলেন, বেটি রে, তুমি প্রায় আসতে বলো, আজকে যদি আসলাম তুমি কান্দো কেন? আ মা বোনের শোনো মা। ফাতেমা বলছে, আব্বা আজকে তুমি আসলে, আজকে একটা দানা দেওয়ার মতন আমার ঘরে কিছু না। আব্বা গো, তোর নাতি দুই দিন ধরে না খেয়ে বিছানায় শুয়ে আছে।
বাবা নিজের বাড়িতে না খেয়ে চলে গেল, মনে করলো বেটির বাড়ি গেলে মনে হয় কতবা আমার মা খাওয়াবে, যেরকম ঠিক না ঠিক। বেটি বলে, আব্বা তোর নাতি দুইটা না খেয়ে পড়িস। আব্বা কান্দি, তোর নাতি দুইটা মায়া সহ্য করতে পারে না। নবী বল, আম্মা আমার ভাই দুইটা কোথায়? ঘরের ভিতরে। আমার রসুল কি মায়া রে, হাসান হোসেনের বিছানার কাছে গেলেন, দোনো নাতি কাছে তার সাথে দোনো নাতি নবীজির গালা ধরে কান্দে, নানাজি আজকে আমার বাড়ি আসলি রে নানা, আমরা তো কে দিয়ে সম্মান করব? কন বাবা, ওই বাড়িতে রসুল আর কোনো খাওয়া খাওয়ার মন চলবে, সাবার মন চলবে? নানা রে বহুদিন পর আসলি রে নানা, আজকে আমার বাড়িতে এমন দানা নাই, খাবার নাই, তোকে দিয়ে আমরা দুই ভাই সন্তুষ্ট হব। নবীজি সোনার নবী রে, দুই নাতির চোখের পানি দেখি নবীর চোখের পানি টান হলো না। ভাই খানা খাবো না, আমি তোমার দুইজনের খানার ব্যবস্থা করব। নাই দেখবে। হাসান হোসেন বলে, নানা আমরা গরিব, এলাকার গরিব আমরা, এখানে কোথায় পাবি খানা আমার জন্যে? কাছে ভাই কথা দিলাম, আমি আজ যাই খানা নিয়ে আসবো, তোমার কাছে খাওয়া বস্তু আমি নিয়ে আসবো। আল্লাহ রসুল বাড়ি থেকে বীরের সময় নাতিকে ওয়াদা দিয়ে গেছে। বহুদূর পথে রসুল গেলেন, কোথায় পাবো? গেতে গেতে সামনে দেয়া দেখেন বিশাল একটা বাড়ি। ওই বড় বাড়িটার কাছে যায় নবী দাঁড়ায়, কে আছেন গো বাড়িতে? ওই বাড়ির মালিক ছিল বিদিন। আবার কষ্ট হয় বাবা, কষ্ট হয় নাকি? কে গো তুমি? কইছে ভাই আমি বহুদূর থেকে আসলাম, তোমার বাড়ির কোনো কাজ আছে? নবী কি বলল? তোমার বাড়ির কিছু কাজ আছে? আমি কিছু কাজ করতাম। বিধিন বলল, ভাই রে আমি কয়দিন থেকে লেবার খুঁজি, কামলা খুঁজি, কামলা পাই না, তুমি যখন নিজে আসলি আমার বাড়ির বহুত কাজ, কি কাজ আছে? বিধিন বলল, ভাই আমার বাড়ির একটা ফুলের বাগান আমার বাড়ির সামনে আছে, এই ফুলের বাগানে পানি দেব লেবার পাই না, কামলা খুঁজে পাই না, ওই ফুলের বাগানের গোড়ায় ফুলের গাছে পানি দিতে চাই, তোমাক নিলে কত মজুরি দিতে হবে? নবী বলল, ভাই আমি মজুরি চুক্তি করব না, তুমি কত দিবা বলো? বিদিন বলল, ওই ফুলের বাগানের কাছে একটা ইন্দিরা আছে কুয়া, সাড়ে তিনশো হাত গভীর, রশি লাগাছে বালতিতে, পানি তুলি তুলি ফুলের বাগানে দিবা, একটা করে বালতির বিনিময় তিনটা করে খেজুর দানা দেওয়া হবে। আরে রসুল বলল, আমি যদি একটু কষ্ট না করি তাহলে তো আমার নাতি কথা দিয়েছি কিছু হলেও নিয়ে আসবো, যেরকম ঠিক না ঠিক। রসুল বলল, মা বলেন আম্মা, ও শোনা মা বলে না, শুনে না গো মা, কেন মা তুমি বুঝলি না রে মা, জান্নাত যদি যাইতেছেন রে মা আম্মারা, জান্নাত যাওয়া সহজ, ও মা জান্নাত যদি যাইতে চাও নবীজির বেটি ফাতেমার মতন জীবন বানায় নাও। আমারা গো বিশ্বনবী রাসূলুল্লাহ স্ত্রী হযরতে মা আয়েশা ছিল মা, ও মা গো নবীজি বাড়ি গেলে আয়েশা বড় খুশি হয়ে গেত। মা জান্নাত যদি যাইতে চাও ও মা স্বামী বাড়ি যাবে, মা স্বামীর দিকে তাকাবা, স্বামীর খেজমত করবা। মা গো ওই স্বামী যদি খুশি হয়ে যায় তোমার জন্য আল্লাহ জান্নাত দিয়ে দেবে। মা গো এখনো একটা নেক সন্তান আনবা, তুমি যদি হাসানা, তোমার চরিত্র যদি ভালো হয়, আল্লাহওয়ালা মুত্তাকিন মেয়ে হও, মা এখনো তোর পেটে থেকে আব্দুল কাদের জিলানির মতন সন্তান আসবে, পৃথিবীতে আলে মুক্তি মাওলানা হবে। কন্ত বাবা, মেয়েটা যদি ভালো হয়, বর্তমান মেয়ে পেটের থেকে হাফেজকারী মাওলানা হবে কিনা? আসবে না? যদি মেয়েটা মুত্তাকিন পরহেজগারী হয়, ওই রকম মেয়ের পেটের থেকে এখন হাফেজকারী মাওলানা মুক্তি জন্ম নেবে। কিন্তু মেয়েটা হইতে হবে মুত্তাকিন পরহেজগারী, আল্লাহওয়ালা হইতে হবে।
আব্বারা খবরদার কেউ যাবেন না, মা বোনেরা কেউ যাবেন না, আম্মারা জিন্দেগি তৈরি করে নাও। বিশ্ব রসুল বাড়ির দিকে আসছিলেন, দেখে সব বিবিরা কাজের মধ্যে ব্যস্ত, একটা বিবি কাজেই ব্যস্ত নাই। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, আয়শা শোনো, সবাই কাজ করছে তো তুমি কাজ করবা না? কন্ত বাবা, যার একটা বউ আছে, দুই বউওয়ালার প্রশংসা করে বললাম বলুক দেখা ভাই রে কে এ সুটকু যেটা সুগরে ভাই কে, এরা দুইটে বউ, একজন মাথা টেপে একজন ঠ্যাং টেপে। সুটকু পুষ্করি দেহানি বাড়িতে একটা সাহস না পায়, যেরকম ঠিক না ঠিক, মাথা টেপে না ঠ্যাং টেপে, ওই বাড়ি যাবার সাহস না, দুই বউয়ের মেজাজ সাথে একদম দা ধরিয়ে একদম বেই ধরিয়েছে, ঠিক না বেটি? মা আয়েশা সিদ্দিকে নবী ডাক বলল, আয়েশা কেন গো নবী? সবাই কাজ করতেছে। নবীজির প্রথম বিবি হযরতে মা খাদিজাতুল কুবরা, নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা, নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা, নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব, নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা, নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরতে উম্মা হাবিবা, নবীজির সাত নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। মা বোনেরা, নবীজির জীবনে এগারো জন স্ত্রী জীবনে চলে যায়। আব্বার আমার সোনার চানারা, যত বিবি ছিল নবীর কাছে, কোনো বিবি রসুলের মনে অন্তরে দুঃখ দেয়নি। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা স্বামীর অন্তরে দুঃখ দেয় কিনা, দেয় কিনা? মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়া? আশামতে গজব আসিল, হাজার হাজার মমিনি কাঁদল বিদিলের জ্বালা। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়া, গজব কেন আসিল দুনিয়া? মদের বাজার গরম হইল, জুয়ার কোঠে মানুষ যায়, বাপের বিটা থুয়ে দিয়ে ঘরে জামাইয়ে বেটা হয়।
নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়। যেরকম ঠিক না ঠিক বাবা? কত নারী আছে স্বামী আইতের মধ্যে কান মন্ত্র পড়ে দেয়, স্বামী গো কি তোমরা আমার বাপের বাড়ি যাও সরি গেছেন না? বললাম হ্যাঁ, এত মানুষের দিন তোমার বাপ বাবা কন কে কে আমার তুই বাপ বাবা কয় না আব্বা কয়, বাবা স্মরণ পাইছি। কয় ঠিক আছে এইবার ঈদত গেলে না তোর আব্বা তোর বাবাকে আমি আব্বা করি দেখ, কারণ আমার তেলি পড়াত বাবা কয়, তোমার তুই যে আব্বা কয় আমার ফিস জানি না। একে ঈদের দিন একে দুই কেজি মিষ্টি নিয়ে বউ পাঁচ পায়ে গাড়ি তুলি নিয়ে যে দেখে শ্বশুর শ্বশুর দাঁড়িয়ে আছে, জামাই বেটি আসবে, যে জামাই কইছে আব্বা সালাম আলাকুম, তোমারও গজব হোক মোরও গজব হোক, আছে না নাই? নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়। মা বোনেরা গো শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? মেয়েরা বলে স্বাধীন হইবে, আর পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খায়। বুঝল কে?
মহিলা দিয়ে মহিলা দিয়ে।
আল্লাহ দিলে মাছ আরে যায় না, না যাবি তো, যাহা থাকলে খোলাই মাছ লিক করে কয়া লাভ নাই। হ্যাঁ না বাবা, চেঁচলা যদি বসায় মাছ কতগুলো ঝাঁপে যায়, জানা না যায়, ওইলে চিন্তা করি লাভ নাই। হ্যাঁ, রাত সাড়ে বারোটা বাজছে, সেই জন্য বাপ জনলে চিন্তা করি লাভ নাই। আল্লাহ আলা মোত্তাকি, আল্লাহ কোরআন বলছে ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল সাদিকিন ওয়াল সাদিকাত। যারা আল্লাহ আল্লাহ হলে মুমিন হবে, আল্লাহ সত্য কথা বলবে আর সবরে চলবে, সে আল্লাহর বান্দা বান্দি। জোরে কোন সুবহানাল্লাহ। বাবারা এখানে কোরআন হাদিস ছাড়া অন্য কোনো কথা হবে না, না জোরে কোন ঠিক না বেঠিক? যারা আল্লাহওয়ালা মুমিন বান্দা বান্দি হবে, সে আল্লাহর কোরআনের কথা শোনার জন্য পাগলা হবে। যেরকম ঠিক না বেঠিক?